বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের দেখাবো পদ্মা সেতুর যে কাজগুলো করা হচ্ছে, বৈদ্যুতিক খুঁটির পাইল যেগুলো তৈরি করা হচ্ছে সেগুলো কোথায় নির্মাণ করা হচ্ছে মাওয়াইয়ে। আমি সেই স্থানটি আপনাদেরকে নিয়ে এসেছি। দেখে নিন স্ক্রিনেতে সেই স্থানটিতে যে স্থানটিতে তৈরি করা হচ্ছে পদ্মা সেতুর বৈদ্যুতিক খুঁটির পাইলের বিশেষ পাইপ। এই পাইপগুলো বৈদ্যুতিক খুঁটির মধ্যে প্রবেশ করানো হচ্ছে, অর্থাৎ পাইলের ভিতরে। সেই দৃশ্যটি দেখা যাচ্ছে প্রতিটি পিলারে 6টি করে পাইল বসানো হচ্ছে, আর এভাবে 13টি খুঁটিতে এইভাবে বসানো হবে 78টি পাইল। সেই পাইলগুলো তৈরি করা হচ্ছে মাওয়াইয়ে। পিছনে দেখতে পাচ্ছেন এখানে 4 জন ব্যক্তি রয়েছে। এখানে একজন রয়েছে হেলমেট পরা, সে হলো চায়না বস বা চায়না ম্যানেজার। তার দায়িত্ব হলো কাজগুলোকে কীভাবে শেষ করা হবে সেগুলো সে দেখিয়ে দেয়, বাকি কাজগুলো আমার বাংলাদেশ শ্রমিকরা করে। দেখুন তাদের গায়ে কত শক্তি, আমার বাংলাদেশ শ্রমিকদের গায়ে। তাদের হামারের আঘাতেই এই লোহার পাটটাকে সোজা করে ফেললো। এভাবে প্রতিনিয়ত সে কাজগুলো করে থাকে। রাতে রাতের কাজগুলো চলতেছে। পদ্মা সেতুর যে কাজগুলো চলতেছে 24 আওয়ার্স কাজ চলে। রাতে বলেন, দিনে বলেন, যে অংশে বলেন সেই অংশে কাজগুলো হয়ে থাকে। তাই একটু জেনে নেই যে শিফটি এই কাজগুলো কখন কখন করা হয়। সকাল 8টা থেকে 5টার ভিতরে একটা থাকে, তারা আবার এই কাজগুলো শেষ করে যায়। আবার 5টা থেকে যারা যায় তার 5টা থেকে 1টা মতো করে, আবার 1টা থেকে যারা থাকে তার 1টা থেকে 8টা পর্যন্ত। তো এই শিফটে কাজ করা চলতেছে পদ্মা সেতুর। আলহামদুলিল্লাহ পদ্মা সেতুর পিলারের কাজগুলো সব শেষ করা হয়েছে 31শে মার্চ 2020 সালের। আর এখন চলতেছে বৈদ্যুতিক খুঁটির পাইলিংয়ের কাজ। ইনশাআল্লাহ বৈদ্যুতিক খুঁটির পাইলিংয়ের কাজ চলতি বছর শেষ করা হবে বলে জানিয়েছেন দায়িত্বশীল কর্মকর্তা। প্রতিটি পিলারের ভিতরে ব্যবহার করা হচ্ছে 6টি করে পাইল। এইটা হলো কারখানা, যে কারখানাতে তৈরি করা হচ্ছে বৈদ্যুতিক খুঁটির পাইল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৃশ্যটি, এটা হলো বৈদ্যুতিক খুঁটির কারখানা। অর্থাৎ এখানে তৈরি করা হয়েছে এক সময় খুঁটি, মেন খুঁটির পাইলগুলো, সেই পাইলগুলো এখানে তৈরি করা হয়েছে। খাস কাটা, খাস ছাড়া এইভাবে তৈরি করা হয়েছে। পদ্মা সেতুতে যেই বৈদ্যুতিক খুঁটি বাদে যে পিলারগুলো আমরা দেখতে পারি মেন পিলারে, এইগুলোর ভিতর ছিল খাস কাটা পাইল এবং কিছু পিলার ছিল খাস কাটা বাদেও প্লেন লেভেল ছিল, আর তাকে প্লেন ছিল সেই পাইলগুলো। এখন প্রশ্ন করতে পারেন আপনারা যে খাস কাটা পাইল কতগুলো পিলারের মাঝে ব্যবহার করা হয়েছে আর প্লেন পাইলগুলো কতগুলো পিলারের মাঝখানে ব্যবহার করা হয়েছে। পদ্মা সেতুতে এই যে পিলারগুলো দেখতে পারি এগুলো দুই ভাগে ভাগ করা হয়েছে। একটি হলো ডাবল ক্যাপ, একটা সিঙ্গেল ক্যাপ। এই ক্যাপের ভিতরেও আবার দুই ধরনের পাইল ব্যবহার করা হয়েছে। আজ থেকে 4 বছর পূর্বে যখন কাজ শুরু করা হয় তখন প্রথমে 6টি করে পাইল দেওয়া হয়েছিল। এই 6টি করে পাইল দেওয়া যখন হয়েছে তখন সবগুলোর ভিতর ছিল প্লেন লেভেলের, প্লেন আকৃতির ছিল পাইল। এটি হয়েছিল 18টি পিলারের মাঝে। এরপরের 22টি পিলারের মাঝে ছিল খাসকাটা পাইল। দুইটি পিলার ছিল বাকি, ছিল 1 নম্বর পিলার আর হলো 42 নম্বর পিলার। এই দুটি পিলার হলো খাসকাটা পাইল, কিন্তু এটা হলো বড় 17টি করে পাইল বসানো হয়েছে প্রতিটি পিলারের মাঝখানে। আর পদ্মার মাঝে ব্যবহার করা হয়েছে 6টি করে 18টি পিলারের পাইল 6টি করে বসানো হয়েছে, আর 60টি করে পাইল বসানো হয়েছে 22টি পিলারের মাঝে।
আর দুইটি পিলারে বসানো হয়েছে সবচেয়ে বেশি, সে হলো 1 নম্বর খুঁটি এবং 42 নম্বর খুঁটি। এই দুটি খুঁটিতে ব্যবহার করা হয়েছে 17টি করে পাইল। এইভাবে পদ্মা সেতুর কাজগুলো শেষ করা হয়েছে। এখন চলমান রয়েছে বৈদ্যুতিক খুঁটির পাইল তৈরি করা। এই বৈদ্যুতিক খুঁটির পাইল তৈরি করা হচ্ছে 6টি করে, যা আজ থেকে 4 বছর পূর্বে শুরু হয়েছিল। পদ্মা সেতুর মেন খুঁটিতে যে এই পাইল ব্যবহার করেছিল প্লেন লেভেলের, এই পাইলগুলো এখন ব্যবহার করা হচ্ছে পদ্মা সেতুর বৈদ্যুতিক খুঁটিতে। দেখতে পাচ্ছেন স্ক্রিনেতে সেই দৃশ্যটি তৈরি করা হচ্ছে পদ্মা সেতুর বৈদ্যুতিক খুঁটির প্লেন লেভেলের পাইল। আপনারা সব অবগত রয়েছেন যে বাংলাদেশ সহ সারা বিশ্বে করোনা ভাইরাসে আতঙ্কে আতঙ্কিত আমরা সবাই। এরপরও কিছু কাজ চলমান রয়েছে পদ্মা সেতুর কাজ। এই পদ্মা সেতুর কাজ কিন্তু করোনা ভাইরাসকে পরাজয় করার চেষ্টা চলতেছে, অর্থাৎ করোনা ভাইরাসের ভিতরে কাজ চলতেছে পদ্মা সেতুর কাজ। তবে এখানে কিছু নিয়ম দেওয়া হয়েছে, সেই নিয়মগুলো একটু শুনে নেই যে কী নিয়মে এখানে কাজগুলো করা হচ্ছে। পদ্মা সেতুতে যারা কাজ করতেছে বর্তমানে, যেই লেভেলে হোক, এই 3 স্তরের লেভেল, মর্নিং, আফটারনুন, নাইট, এই যে 3 শিফটিতে যে কাজ করা হচ্ছে, এদেরকে প্রত্যেকটা গ্রুপকেই এই যে বাংলাদেশ সরকার এবং চায়না সরকার, অর্থাৎ চায়না যেই কোম্পানি আমাদের বাংলাদেশের পদ্মা সেতুর কাজ করতেছে, তারা দায়িত্ব নিয়েছে। এই বাংলাদেশের শ্রমিকদেরকে এবং চায়না শ্রমিকদেরকে তারা 3 মাসের ভিতরে কোথাও বাইরে দেবে না, অর্থাৎ 3 মাসে তারা এই ওয়ার্কশপে থাকবে, ওয়ার্কশপে খাবে, এই ওয়ার্কশপে ঘুমাবে এবং তাদের জন্য কমফোর্টেবল রুম তৈরি করে দেওয়া হয়েছে, তাদের যেন অসুবিধা না হয়, এবং ওয়াইফাই সংযোগ দেওয়া হয়েছে যেন পদ্মা সেতুর কাজগুলো করার পরে তারা বোরিং বোধ না করে, তাদের নিয়ে এনজয় করতে পারে। পদ্মা সেতুর কাজ করার পাশাপাশি তারা নেট ব্যবহার করতে পারবে। এইভাবেই কাজ চলতেছে পদ্মা সেতুর। এখন যারা দূর থেকে জানেন যে পদ্মা সেতুর কাজ কীভাবে হচ্ছে বা হচ্ছে না, তারা এই ভিডিও থেকে জেনে দেবেন। পদ্মা সেতুর কাজগুলো করা হচ্ছে, বাংলাদেশ শ্রমিকরা বের হতে পারবে না, অর্থাৎ কেউ অন্য কারোর সাথে মিশতে পারবে না। আমাদের বাংলাদেশ শ্রমিকদের কাজ হলো মিশে কথা বলা বা গল্প করা। আমরা গরু বেশি ভালোবাসি। আমাদের বাংলাদেশ শ্রমিকরা যে কাজগুলো করে তারা আনন্দের সাথে কাজগুলো করে থাকে, আনন্দের সাথে কাজগুলো শেষ করা হয় তারা করে থাকে। আমি আপনাদেরকে কিছু তথ্য দিয়েই এখন শেষ করব, তাই আপনারা আমার পরবর্তী ভিডিও পাবেন 29তম স্পেনের উপরে, 29তম স্পেন গোয়িং টু ফিনিশ। ইনশাআল্লাহ 2-1 দিনের ভিতরে এটা বের করা হবে, আমি আপনাদেরকে সেই দৃশ্যটি দেখাবো ইনশাআল্লাহ। তাই আজ আর রাখবো, তারপরে একটু কিছু কথা বলে যে আমরা আজ দ্বিতীয় রমজানে আমরা পা দিয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া ভাই। আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি এই কামনা করতেছি। আর বেশি থেকে বেশি আমরা দোয়া করবো, আল্লাহ যেন আমাদের সবাই সুস্থ রাখে, ভালো রাখেন। আর এই রমজান মাসে আমরা বেশি থেকে বেশি দোয়া করবো, কারণ রমজান মাসে দোয়া কবুল হয়। আর এই সময় শয়তানকে শৃঙ্খলবদ্ধ করা হয়েছে এবং তাদের কিছুকে সমুদ্রের মাঝখানে নিক্ষিপ্ত করা হয়েছে, তাহলে আমরা ভালো মতো আল্লাহর ইবাদত করতে পারি। আর পদ্মা সেতুর কাজও চলমান রয়েছে এ রমজানে, পদ্মা সেতুর কাজ রমজানে রয়েছে এবং রমজানের বাইরেও থাকবে। তাদেরকে বের হতে দেওয়া হচ্ছে না যারা এইখানে কর্মী বা কাজ করে।
কেন? তারা অন্যের সাথে বাইরে যায় মিলে না আসতে পারে, অর্থাৎ যদি এটা গ্যাদারিং হয় বা জটলা বাঁধে তাহলে এই ভাইরাসটা যদি কেউ হয়ে থাকে তখন এটা কি অন্যের কাছে চলে যায়, অর্থাৎ সংক্রামক হয়। এই সংক্রামক না হতে পারে বিধায় বাংলাদেশ শ্রমিক এবং চায়না শ্রমিকদেরকে 3 মাসের জন্য রেখে দেওয়া হয়েছে পদ্মা সেতুর ইয়ার্ডের ভিতরে, অর্থাৎ পদ্মা সেতু যতটুকু বাউন্ডারি রয়েছে এগুলো রাখা হয়েছে। বিশেষ প্রয়োজন ছাড়া কাউকে বেরোতে দেওয়া যাবে না। এটা হলো বাংলাদেশি যারা দায়িত্বশীল রয়েছেন তারা তাদের এবং চায়না দ্বারা যে কোম্পানির এই এটা নিয়েছেন তাদের একই কথা যে আমরা পদ্মা সেতুর কাজ টাইম টু টাইম শেষ করব। তাই পদ্মা সেতু যারা যে শ্রমিক রয়েছে তারা এখানে থাকবে, এখানে খাবে, তাদেরকে সুযোগ সব দেওয়া হয়েছে। তাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য ওয়াইফাই সংযোগ দেওয়া হয়েছে, ওয়াইফাই এর পাসওয়ার্ড তাদেরকে শেয়ার করা হয়েছে যাতে বাংলাদেশ শ্রমিকরা এবং চায়না শ্রমিকরা কাজ করে আনন্দ বোধ করতে পারে। কাজের শেষে তারা ঘরে যাবে, রুমে যখন যাবে তখন তারা নেট ব্যবহার করতে পারে। এবং এখানে তাদের খাবার দেওয়া হয় প্রতিনিয়ত, তার 3 ওয়াক্ত খাবার দেওয়া হচ্ছে, খাবার খেয়ে তারা এখানে কাজগুলো করতে পারে। তাই সব দিক দিয়ে আমাদের বাংলাদেশ শ্রমিকদেরকে চায়না এই প্রজেক্টের যারা দায়িত্বশীল রয়েছে তারা হেল্প করতেছে এবং বাংলাদেশ সরকার হেল্প করতেছে যাতে পদ্মা সেতুর কাজটি এটি টাইম টু টাইম শেষ হয়। আজ রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।